শেরপুরের নালিতাবাড়ী সীমান্তে ভারত থেকে চোরাই পথে আনা চারটি গরু জব্দ করেছে সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। রোববার ভোর ৫টার দিকে উপজেলার পানিহাতা চায়না মোড় এলাকার মাঠ থেকে গরুগুলো জব্দ করা হয়। তবে কোনো চোরা কারবারিকে আটক করা সম্ভব হয়নি। বিজিবি সূত্র জানায়, পানিহাতা সীমান্ত পথে একদল চোরা কারবারি চোরাই পথে অবৈধভাবে ভারতীয় গরু আনছে এমন সংবাদে রোববার ভোরে পানিহাতা এলাকায় অভিযান চালায় রামচন্দ্রকুড়া বিজিবি ক্যাম্পের টহল দলের সদস্যরা। এ সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা চায়না মোড় থেকে পূর্ব দিকের মাঠে গরু রেখে পালিয়ে যায়। পরে বিজিবির সদস্যরা চোরাই পথে আনা চারটি গরু জব্দ করে। এর আগে গত ৫ জানুয়ারি রাত ৮টার দিকে পানিহাতা চায়না মোড় এলাকার আব্দুল ওয়াহাবের ঘর থেকে চোরাই পথে আনা ভারতীয় দুটি গরু জব্দ করে বিজিবি। গরু দুটি পাচারকারী সিন্ডিকেটের সদস্য আমিনুল ইসলামের ছিল বলে জানিয়েছে বিজিবি। বিজিবির রামচন্দ্রকুড়া ক্যাম্পের কমান্ডার নায়েক সুবেদার শাহ আলম বিষয়টি নিশ্চিত করেছেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.